আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেই বুঝতে পারছেন আজকে অনেক মজাদার একটা মিষ্টি কুমড়া ও চিংড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। এই সময় বাজারে সুন্দর সুন্দর কাঁচা মিষ্টি কুমড়া উঠেছে। আর কাঁচা মিষ্টি কুমড়া এবং চিংড়ি দিয়ে অসাধারণ একটা রেসিপি হয়, সাথে যদি ধনিয়া পাতা দেওয়া যায়। তো আমি আজকে সেভাবে রান্না করেছি। চলুন দেখে আসি রেসিপিটা। প্রথমে এখানে আমি এক কেজি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটা এই যে দেখুন অনেকটা কাঁচা ছিল, পাকে নাই, কিন্তু একটুকু কাঁচা হলে আরও টেস্ট লাগে। আমি অত কাঁচাটা পাইনি, তো এটা পেয়েছি, এটা নিয়ে এসেছি। মিষ্টি কুমড়াগুলোকে এই যে এভাবে করে চিকন চিকন করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি কিছু চিংড়ি মাছ। এই তো দেখুন চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ির পেটে ডিম ছিল, এজন্য খোলসটা আমি উঠাইনি, একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি। চুলায় দিয়ে দিয়েছি প্যান। এখন দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটু গোটা জিরা ফোড়ন বা কাঁচা জিরা ফোড়ন। জিরাটা ফুটে গিয়েছে, এখন দিয়ে দেবো এর মধ্যে অনেকটা পরিমাণ আমি পেঁয়াজ কুচানো। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি এই রান্নায়। পেঁয়াজটা একটু বেশি দিলে টেস্টটা ভালো আসে, এজন্য পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে একটু কম দিতে পারেন। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী লবণ। আর আমি বরাবরই পেঁয়াজের সঙ্গে লবণটা দিয়ে দিই, যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটার লবণটা ভালোভাবে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এ পর্যায়ে আমি অনেকটা পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালের পরিমাণটা একটু কম ছিল, এজন্য মরিচটা আমি একটু বেশি দিয়েছি। পেঁয়াজ মরিচটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে শুকনো উপকরণগুলো না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, হালকা একটু নাড়াচাড়া করে দিব। দিয়ে দেব হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়ে এখন মশলাগুলো খুব সুন্দরভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। মাশাল্লাহ মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো এর মধ্যে আমি চিংড়ি মাছগুলা। দিয়ে আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। মশলার সঙ্গে চিংড়িটাকে মিক্সড করে দিচ্ছি।
এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো দেখুন মাশাআল্লাহ চিংড়ি মাছটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলাকে, দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে, কষানো লাগবে না, শুধু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দিয়ে আরেকবার নাড়াচাড়া করে দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে আমি ততটুকু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্নার মাঝ বরাবর তারপর ফিরে আসবো। এখানে আর কিছু দেওয়া লাগবে না। এই তো দেখুন কত সুন্দর তরকারিতে বলক চলে এসেছে, চারিপাশ থেকে সুন্দরভাবে ফুটে গিয়েছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবারও ঢাকনা খুলে এখন আমি এ পর্যায়ে দিয়ে দেবো এর মধ্যে কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দেওয়ার জন্য এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা দিয়ে যদি রান্না করা যায় মাশাআল্লাহ খেতে যে এতটা টেস্ট লাগে। তো ধনিয়া পাতাগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আরও একটু ঢেকে রেখে দিচ্ছি। এর মাঝখানে আমি দু একবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদের মাঝে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।